আমার যত গুণায় আছে মাফ করে দৌরম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হক দায় করার শক্তি দাও প্রভু তোমার স্মরণ থাকুক মনে অন্তরে ভয়ে দাও প্রভু রমজানের হাঁক আদায় করার শক্তি দাও প্রভু তোমার সারণ থাকুক মনে অন্তরে ভয়ে দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া প্রাণপণে হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও মনের কালি দাও মুছে রহমুতের রমজানে হেরা রানো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহ মতের রমজানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহ মতের রমজানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দরম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে